পাহাড় আর সবুজ ভালো লাগে না এমন মানুষের সংখ্যা হয়তো কম হবে। বন্ধুরা, এই সুন্দর দৃশ্যটি হচ্ছে আমাদের রামগড়ের রামগড় টু তানিক্কাপাড়া সীমান্ত সড়ক। বাংলাদেশের একটি সুনির্দিষ্ট জায়গা জুড়ে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। এছাড়াও বিস্তীর্ণ সবুজ মাঠ, আঁকাবাঁকা পাহাড়, পাহাড়ের বাঁকে বাঁকে রয়েছে দৃষ্টিনন্দন ঝর্ণাধারা। এসব রূপ ও বৈচিত্র্যের সৌন্দর্যের বিশাল একটি জায়গা দখল করে আছে পার্বত্য জেলা খাগড়াছড়ির রামগড় উপজেলা। স্বাধীনতার পরবর্তী সময়ে পার্বত্য এলাকার অনগ্রসরতার বিষয়টি নিয়ে এখানকার বিপুল প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের অভিপ্রায়ে পার্বত্য অঞ্চলকে বাংলাদেশের অপরাপর এলাকার উন্নয়নের সমান্তরালে নিয়ে আসার জন্য সরকার যুগোপযোগী উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করেছে। তাছাড়াও একটি দেশের সীমান্ত পথ যত প্রতিরক্ষায় থাকবে দেশটি তত বহিঃশত্রুর আক্রমণ থেকে নিজেদের নিরাপত্তা তত জোরদার হবে। তাই এই সীমান্ত সড়কের সূচনা, আর বলা যায় রামগড় থেকে প্রায় 1036 কিলোমিটার এই সীমান্ত সড়ক হয়ে উঠবে টেকনাফ পর্যন্ত। পার্বত্য খাগড়াছড়ির রামগড়ে ইতিমধ্যে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি সাধন করা হলেও বিপুল পরিমাণ সীমান্ত এলাকায় অরক্ষিত রয়েছে। সেজন্য অত্রাঞ্চলে বিভিন্ন ধরনের উন্নয়ন থেকে বঞ্চিত হওয়ার দরুন দেশের সীমান্ত সুরক্ষার বিষয়টি বিবেচনায় এনে অবাধে চোরাচালান, অবৈধ অস্ত্র ও মাদক ব্যবসাসহ মানব পাচারের মতো যুব সমাজকর ধ্বংসাত্মক কাজ থেকে রেহাই পেতে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় সরকারের পূর্ণ নিয়ন্ত্রণ আনার জন্য যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে সরকার এই সীমান্ত সড়ক নির্মাণের কাজ হাতে নিয়েছে এবং প্রায় তা শেষ হতে চলেছে। তবে এই দুর্গম পাহাড়ে এই প্রকল্প বাস্তবায়নে পদে পদে প্রতিবন্ধকতাও রয়েছে, এর উপর রয়েছে এক শ্রেণী লোকদের অপতৎপরতাও। গভীর জঙ্গল, পরিষ্কারপূর্বক পার্বত্য আঁকাবাঁকা পাহাড়ে বুক চিরে যেখানে মানুষের আনাগোনা নেই, চারিদিক পাখির ডাক বই আর কিছু শোনা যায় না, শুধু পাহাড় আর ঝোপঝাড়ে মোড়ানো প্রকৃতির পাশ হয়ে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা আইনের দূরত্ব বজায় রেখে সড়কটির নির্মাণ কাজ কিন্তু অনেকটাই শেষ হয়েছে। অনেকেই এই সড়কে আসলে বলে থাকেন সুইজারল্যান্ডের রাস্তা অথবা নিউজিল্যান্ডের রাস্তা, অনেকে অনেক ফিল নিয়ে থাকেন। যাই হোক বন্ধুরা, এই সড়কটি কিন্তু বাইকারদের জন্য একটি স্বর্গরাজ্য বলা যায়। তাই তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ট্যুরিস্টরা ঘুরতে আসে, এমনকি এই রামগড় টু তানিক্কাপাড়া সীমান্ত সড়ক দিয়ে খাগড়াছড়ি বা সাজেক যাওয়ার পরিকল্পনা করে থাকে। যাই হোক, কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।